দোলের আগেই ফের ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। তাহলে ঠিক কোন কোন দিন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, ঠিক কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মার্চের শুরুতে প্রচণ্ড গরমের পর আবার ফিরছে শীতের আমেজ। বসন্তকালে অকাল গ্রীষ্মের আগমনে গরমে হাঁসফাঁস করেছিল বঙ্গবাসী। এরই মধ্যে আবার উত্তরের সাথে পাল্লা দিয়েই কমতে শুরু করেছিল দক্ষিণের তাপমাত্রা। তবে তা ক্ষণস্থায়ী। পূর্বাভাসকে সত্যি করে চলতি সপ্তাহের শেষে ফিরবে আবারও গরম, পাশাপাশি চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। মাঝে দুদিন পশ্চিম ও উত্তর পশ্চিমে সূক্ষ্ম বাতাস রাজ্যে প্রবেশ করায় শহর থেকে জেলায় জেলায় আবার ফিরতে শুরু করতে চলেছে শীত, যার ফলে বেশ খানিকটা পরিবর্তন হতে চলেছে আবহাওয়া। আপাতত কলকাতায় বেশ খানিকটা বেড়েছে তাপমাত্রা। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.7 ডিগ্রি সেলসিয়াস কম। আলিপুর আবহাওয়া দপ্তরের আগেই পূর্বাভাস জারি করেছিল সপ্তাহের শেষে শহরের তাপমাত্রা আবারও বাড়বে দক্ষিণবঙ্গে। জানা যাচ্ছে বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে, তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম রয়েছে। অন্যদিকে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। আগামী বেশ কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিতে ভিজতে পারে। জানা যাচ্ছে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়িতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শীতের শেষ বেলাতেও উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। অন্যদিকে দক্ষিণবঙ্গে লেগেই রয়েছে আবহাওয়ার খামখালিপনা। জানা যাচ্ছে চলতি সপ্তাহে বৃষ্টির পর উত্তরবঙ্গের আবহাওয়ায় আসতে চলেছে বিরাট পরিবর্তন। আগামী দিনে সমতলের পাশাপাশি পাল্লা দিয়ে তাপমাত্রা বাড়বে পাহাড়েও। হাতে গোনা আর কয়েকদিন পরেই উত্তরবঙ্গের মানুষরাও বিদায় জানাবে শীতকে। তবে জানা যাচ্ছে শীতের শেষ বেলায় বৃষ্টিতে ভেজার পর উত্তরবঙ্গবাসীরাও এবার গরমে নাকাল হতে চলেছে। তো বুঝতেই পারছেন, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বাড়বে তাপমাত্রা, বাড়বে গরম, পাশাপাশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলি। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কিন্তু সেটা বাংলাদেশের উত্তর দিকে রংপুর সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, আবার এদিকে পূর্ব দিকে হলেও হতে পারে। তবে বাংলাদেশেও তাপমাত্রার পারদ চড়চড় করে বাড়বে। অন্যদিকে অসমেও থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।